নমস্কার বন্ধুরা, আমি এখন বানাবো চায়ের সাথে খাওয়ার জন্যে মুসুর ডালের পকোড়া। আমি ডালটা 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এখন একটু সামান্য একটু পেস্ট করে নিব, হালকা করে ভেঙে নিব ডালটা। এখানে আছে পেঁয়াজ কুচানো আর লঙ্কা কুচানো, আর বাকি উপকরণগুলো দেখিয়ে দেবো। এখানে দিব একটু ধনে পাতা, একটু আদা কুচানো, এর মধ্যে দিয়ে দেবো একটু আদা। পেস্ট করা হয়ে গেছে, আমি একদম মিহি করে করিনি, একটু কুচি কুচি আছে, কারণ এইভাবে ভাজলে না বড়াটা করলে দারুণ টেস্টি হবে। তাহলে আমি এখন বোলটার মধ্যে ঢেলে নিব। এর মধ্যে দিয়ে দেবো একটু কালো জিরে, লবণ, হলুদ, কাঁচা লঙ্কা কুচি, আর এখানে আদা কুচি, আর আছে পেঁয়াজ কুচানো। দেবো একটু ধনে পাতা, আর দেবো সামান্য একটু লঙ্কার গুঁড়ো। দমে জমে যায় সব, এখন জমে গেছে একদম। আমি ভালো করে মাখিয়ে নিব, বুঝলাম তো। চামচ লাগবে। আমি এর মধ্যে দিয়ে দিব 2 চামচ বেসন, তাহলে বড়াটা খেতে আরও বেশি টেস্টি হবে। মাখাটা হয়ে গেছে। আমি কড়াইতে দিয়ে দেবো সরষের তেল।
বড়াগুলো ভাজা শুরু করে দিলাম। এই পকোড়া চায়ের সাথেও খেতে পারবেন, যদি মনে হয় ডাল ভাতের সাথে খেতে, তাও খেতে পারবেন। এভাবে করে খাবেন, খুব ভালো লাগবে খেতে। আর বাচ্চারা তো এই বড়াগুলো খুব পছন্দ করে। সবগুলো ভাজা হয়ে গেছে। এর সাথে গরম গরম চা আর মসুর ডালের পকোড়া অসাধারণ হবে খেতে। বিকেলে চায়ের জন্যে খাবো, চায়ের সাথে খাওয়ার জন্যে এটা বানিয়ে রাখলাম। গরম গরম চা হবে আর এটা দিয়ে খাওয়া হবে।